হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আবার আমি চলে এসেছি স্বর্ণালী কিচেন রেসিপিতে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করে দেখাবো চিংড়ী মাছ ভাপা। চিংড়ী মাছ ভাপা করতে কী কী লাগছে চলুন একটু দেখে আসি। এই জন্য এখানে আমি নিয়েছি চিংড়ি মাছ। এখানে আমি মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, নিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, নিয়েছি আদা রসুন বাটা, জিরা বাটা আর সরিষা বাটা। এখানে আমি সাদা সরিষাটা ব্যবহার করেছি। চলেন দেখে আসি কীভাবে রান্নাটা করতে হবে। প্রথমে আমি চিংড়ি মাছটা মেখে নেব। এই জন্য আমি যা যা নিয়েছি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব, এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এখানে আমি কোনো পরিমাপ করছি না, শুধু উপকরণ দেখিয়ে দিচ্ছি। যে যতটুকু পরিমাণে রান্না করবেন সেই অনুযায়ী সব কিছু ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি সরিষা বাটা, জিরা বাটা, আদা রসুন বাটা একসাথে। দিয়ে দিব লবণ, দিয়ে দিব সরিষার তেল। এখানে আমি সবগুলো উপকরণ একসাথে দিয়ে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এখানে আমি একটা বাটি নিয়েছি। আমি এখন এই মাছগুলোকে এই বাটিতে ঢেলে দিব। মূলত এই বাটির মধ্যে আমি রান্নাটা করব। একটুখানি পানি দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দেব।
যেহেতু আমি বলেছি ভাপা, এই জন্য আমি আগে থেকেই চুলায় একটা কড়াই বসিয়ে গরম পানি দিয়ে রেখেছি। আমরা মাছগুলো এখন ভাপে দিয়ে দিব। চলে আসলাম কিচেনে। আমি কড়াইতে পানি গরম দিয়ে রেখেছি। আমি এখন উপর উপর দিয়ে একটু সরিষার তেল দিয়ে দিব। দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি। আমি কড়াইয়ের মধ্যে এই বাটিটা বসিয়ে দিব। যেহেতু রান্নাটা ভাপে হবে। এখন আমি বিশ মিনিটের জন্য ঢেকে দিব। ফিরে আসবো বিশ মিনিট পর। ফিরে আসলাম বিশ মিনিট পর। দেখি আমাদের মাছটা রান্না কেমন হয়েছে। দেখেন আমাদের রান্নাটা প্রায় হয়ে গেছে। মাছের উপরে তেল উঠে এসেছে। এখন আমি পরিবেশন করে আপনাদের দেখাবো। খুব সহজেই তৈরি করে ফেললাম চিংড়ী মাছ ভাপা। আমি রেসিপিটি অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আর এখানে আমি খুব কম উপকরণ ব্যবহার করে রান্নাটি করেছি। যদি আজকে আমার এই রান্নাটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।